আজকে আমরা করছি পিকনিক, আর পিকনিকের মজাটাই কিন্তু আলাদা। আরও হচ্ছে শীতের মধ্যে, শীতের মধ্যে কিন্তু বন্ধুদের সাথে এইসব করতে খুব ভালো লাগে। তার মধ্যে আছে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টিটা থাকলে তো আর কোনো কথাই হবে না। চলো, কি কি রেসিপি করছি সেটা তো তোমাদেরকে বলতেই হবে। বিরিয়ানি করছি, চিকেন কষা করছি, স্যালাড তো আছেই, কোল্ড ড্রিঙ্কস তো অবশ্যই, দু রকমের কোল্ড ড্রিঙ্কস করেছি। আর হ্যাঁ, টিফিনে তো আরও সুন্দর। টিফিনে হচ্ছে মুড়ি, চানাচুর, চপ। আর টাকা বেঁচেছিল বলে আমরা কি করেছি জানো? মিয়ামোড়ে পেস্ট্রি নিয়ে চলে এসেছি। ভাবো, এইসব যদি খায় তাহলে আমরা ওগুলো খাবো কি করে? যাই হোক, খেতে তো হবেই, বাঙালি বলে কথা, পেটুক তো একটু হতেই হবে। আর ইউনিক ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু আমরা উনুনে করছি, ওভেনে না। উনুনে করার মজাটাই আলাদা, একটু ইউনিকও আছে, কষ্ট হবে অবশ্যই, কিন্তু কষ্টতেই তো কেষ্ট মেলে। আমার তো এসব খুব ভালো লাগে, এসব বেশ মজাই লাগে। আমাদের রান্না রান্না হয়ে যাওয়ার পরে পার্টিতে দিয়ে দিয়েছিলাম, তারপর আমরা খাওয়া কমপ্লিট করলাম। মেনুটা দেখো, কি ভালো লাগলে।